করছে বেলা কোনে দূর এ কামলা ছাড়া তো দেখি না, এ কামলা ছাড়া কোনো গেল রে? এ শালা কুইরা, হ্যাঁ গেলি কোনো? হ্যাঁ হ্যাঁ হাড্ডা বান কোনো থইল
কি করবো মন্ডল সাহেব?
গরু হেনে। এই তুই কোন থাকর? হ্যাঁ
এই যে এ মারি গেলাম আমরা,
এই ডাক্তার কতুরি দিছি। হ্যাঁ তুই থাকস কোনো কামের সময় তোরে পাওয়া যায় না।
এ কাম তো কইরে এলাম।
কাম করে এলি ওই আইয়া কাম করলি না কি করলি রমজান এই তোর হার কো হেডা।
হারা মানা তো হার হয়েছে আনের
আহা এখন তো তোর কাছেই দিছি পারবান কে তোর এখন ওটা মনে করো তুই সেমাই হার বাইতে দিয়ে দেওয়া আছে দেওয়া আছে করছে কি?
হারাটা সেমাই বাইন্দা থুয়েছি।
হ্যাঁ তোরে আমি কইছি যে হার তুই সাইরা দিয়ে পারবি, হার তুই বাইন্দা কে তুই সেমার মধ্যে? হ্যাঁ এই হুন, এই এলাকায় এই এলাকায় আমার জমিন ছাড়া কে জমিন আছে রে? হ্যাঁ হ্যাঁ তো
গরু তো হচ্ছে বোমা জিনিস, ওরা তো খালি আমার জমিতে থাকো না, জিগেল মানুষের জায়গার মধ্যে যায়।
আরে হুন, মাইসে জায়গা যাও কি ভাই, এই এটা গরু ছাইরা দিলে কই থেকে তাহলে তোরে রাখছি কে? তোরে রাখছি কে? ছাইরা দিবি মাইসের উপরে না যায়। তাছাড়া এই এলাকায় তো সব আমার জমিনি। আর তুই কি করছ? গরু বাইন্দা তুই তোর কি আমি কইছি গরু বাইন্দা তোমার গা যা এখন যে গরু ছাইরা দিবি। আমার গরু কোনো সময় বাইন্দা তো না, বাইন্দা তুই কে হয়েছে কামলা দামলা গরিব মানুষ অগর গরু, আমার গরু তুই বাইন্দা ধর।
হ্যাঁ তাই
হ্যাঁ হ্যাঁ তোর হাত কি এটা কথা আসাল?
তাহলে তাই করি গা।
হ্যাঁ গরু আমার হুকিয়ে গেল গা বাইন্দা তুই তুই। হ্যাঁ এই পাড়া পড়ছি যে গরু বেচে, ওরা কয়টা বেচে আর আমার গরু কয়টা বেচি তুই জানোস না?
হুগাবেলা এক মুঠ ভুসি কিনবেন না তো,
হ্যাঁ
আনে গরু খালি বানায় বেচান দিয়ে, কিন্তু ওই যে ইটা হয় কুরবানি তো দেয় না, খালি বেচে আলাই দে।
কুরবানি দেই না। হ্যাঁ তোর কাছে হলো লাগবো কুরবানি দিবা নিগা। হ্যাঁ তোর কাছে কোন লাগবো?
শোনো না না
এই কুরবানি দে মাইসের খিলাম মুখে লস করিয়া।
মানুষের খিলাবেন না, মানুষের মানুষের তাহলে ঠিকই খাওয়া যাবা।
হ্যাঁ যা যা, হ্যাঁ ওইসে তুই যা, যাইয়া কাম কর গা, যা গরু ছাইরা যা, তা যাই এই কাম খাওয়া দাওয়া করবি, ঠিক মতো কাম করিস।
হ্যাঁ যাই,
আমি ওই যে নামাজে যাবো গা, বাইতে বাড়ির কামটা করিস। বলছে হ্যাঁ আমারই গরু, হ্যাঁ আমার গরু বাইন্দা থুইছে, সাহস কত।
খালি কাই খাই খালি কাই খাই। হ্যাঁ বুঝি তো এক মুঠ কিনবই না, খালি কালমা হাতে কাই করবো। এত কাম কাম কাই করলে এই কালমা থাকে কি বাইনি? এই আমি দেখে রয়েছি, আমি এরকম না মন্ডলের জাত করবার দিকে আমি হয়েছি নু। হ্যাঁ মন্ডল আমার চিনে না, মন্ডল এই এক মাসের মধ্যে জাত করবো মন্ডলের। হ্যাঁ গরু তো পুষি এক মুঠ কিনবই না, গরু খালি কেত যে হুগাইয়া খালি কাই খাই কাই খাই মন্ডল হয়েছে। যা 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 দিলাম সাইরা, যা আমবি যা যা আমবি যা যা। শালার মন্ডল রে, মন্ডলের উড়ে যাওয়া খেলা, ভিতরে হবা খেলা।
মন্ডলের হারের বেলায় গাই পাইলে শান্তি নাই। গাইটা তো বান্ধা ছিলাম দেখি সর্বনাশ কেরে মন্ডলের হার আমার গায়ের উপর কে?
এ তো আমার ভেজাল বাজাবো দেওয়া যায়। মন্ডলের হারের জ্বালায় খুব একটা যন্ত্রণা আছি না, মন্ডলের কাছে একটু বিচারটা দিয়ে দিছে। ও মন্ডল সাহেব, ও মন্ডল সাহেব, মন্ডল সাহেব বাড়িতেছেন না?
কেন আসছে?
আর একটু আগে হয়েছে।
ও তুই আইছ?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আইলাম আমার কাছে।
আয় আয় আয়, বয় বইয়া কথা কই। আচ্ছা আইছ, বয় বইয়া কথা কই।
বমু
হ্যাঁ বয়, কি হয়েছে শুনি।
ওই মানে কি
হ্যাঁ কি হয়েছে ক?
আনার বারো মাসে কামলা আছে না?
আছে।
হ্যাঁ গরু ছাইরা দিছে, আমি অন্য একটা গাই বেঁধে আছি। আনের হারে যাইয়া আমার গাইটারে ধর্ষণ করছে,
গাই বাইন্দা থাস নাই?
বান্ধা দিছি।
তাহলে গাই যে বাইন্দা থুইছ, তুই তো জানোসই আমার হার আমি ছাড়তে পারি, তাহলে তুই গাই বগলে থাকবি না কে?
এখন আমি তো ভাই কাম করতেছি, আমি গরিব মানুষ না, আমি আমি কাম করতেছি।
গরিব, এ গরিব মানুষ তুই গরু কিনবা কইছে কেন? হ্যাঁ
এখন গরিব মানুষ গরু বেলেন না খায় ভাই আনের জ্বালায়,
তো গরু তোকে কিনে না, তোর জমিন আছে। হ্যাঁ তোর কিছুই হলো না।
তাহলে আর কি করে খামু তাই কই?
আমি এই কথা কোনো বিয়ে করা না, সমাধান দেওয়া না, তুই বাড়ি জায়গা ইয়ার এই জায়গা না তোর গরু তুই দেখে আসবি, আমার কি এই কথাই আমার।
মন্ডল সাহেব এটার কথা কইলেন, এটার কথা কইলেন মন্ডল সাহেব, দূর তাহলে আম করতে আপনি কি করে খাবো আমরা গরিব মানুষ?
এই হর তোরা ওরা হনুমান যাই রে তুই।
বুঝতে দিশা পাইছে মন্ডল সাহেব, আপনার তো বিচার কোন দিকে করবেন ওটা আমি ভাই দিশা পাইছি
হ্যাঁ তুই কোন এই হন, তুই আমার নামে কোন বিচার দিবি দেখা। এই এলাকায় এই এলাকায় আমার উরে কথা কবার কেউ আছে রে?
না, সেই জন্য তো সুযোগ জানারা পাইছুন।
হ্যাঁ
আমার মনে জানা তাই করতেছ যাতে গরিব মানুষ এলাকায় না থাকা হয়।
তাই তো করবো। তোরা গরু টরু বালা হবি না, কামলা দিয়ে ভাত খাবি, যা জান দিকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যে বিচার যে কোনো জায়গায় যে এফআই করি গেলাম গা গেলাম গা মন্ডল সাহেব।
আচ্ছা তুই করিস যা বিচার। হ্যাঁ তোর সাহস দেখে বাঁচি না, তোর সাহস দেখে বাঁচি না, তুই আমার বাড়ি আইছ গরু বিচার নিয়ে।
ভাই আল্লাহর জিনিসে ক্ষতি হয়ে করছে, আবার বিচার দেওয়ার ওটা ভুল হয়েছে আমার।
হ্যাঁ এই তুই জানোস না আমার হার সাইড ফেলি, তুই গায়ের গায়ের বুকলে খালি থাকলি না কে?
জানি গাই তুই দিবেন না লড়াই, আমি কি জানি আমি হার সাইডে দিতে।
হ্যাঁ এখন তুই আইছ আমার বুকলে না?
ও এটা এটা ন্যায় বিচারটা করে দিবেন।
হ্যাঁ এইটাই নেই বিচার। যা তুই কোন খালি ডাকি জায়গা কেস কর যা,
যাই আমি মোবাইল আড়াইতাছি না, কোন হানে যাই আমি বিচার পাই বাইরে না পাই কেন বাবু গেলাম।
যা তুই। আচ্ছা ঠিক আছে যা। আচ্ছা হ্যাঁ করছে কি? আমার কাছে আইছে যে আমার হারে বাবা করছে। এই তোর আমার হারে তোর গায়ে কি করছে না করছে ও কথা আমি করবো, তুই দেখে আসবি। হ্যাঁ মাথাটা গরম করে হালাই দিছে কছে। হ্যাঁ হ্যাঁ
আমার মুন্ডল তোর জাত আমি করমু।
দূর শেষ কে কি ব্যাপার সাতার ভাই না মন খারাপ কে?
হ্যাঁ কি কমু, মন্ডলের কাছে গেছিলাম একটা বিচার দেয়া, মন্ডল বিচার তো করবো না, আমার আর অপমান করে দিল।
কি বিচার নিয়ে গেছিলেন?
বিচার কিন্তু তোমরাই তো করো, এই মন্ডলের হাটা ছাই দিছিলা, তাই আমি গাই যাচ্ছি না, সেই গাইরে দর্শন করছে দর্শন করছে।
হ্যাঁ তুই গায়রে দর্শন করছে,
এইটা নেই আমি গেছি মন্ডলের কাছে বিচার দেবে নাকি।
তারপর
মন্ডলের যে কি কইলো আমারে, আমার এখন মনটা ইয়ে হয়ে গেছে গা, আমাকে কাম হইতেছে।
কাম আন্দোলন
আমি ফিরে আই বললাম মন্ডলের কাছে আমি বিচার পাইলাম না।
শালার মন্ডল তোরে জাত করার সময় আইছে, শালা দেখ বলা তোরে কি কইরা দেই। হ্যাঁ তবে শুনুন ভাই, এখন বিষয় হইলো আমি আপনার একটা বুদ্ধি দিব, এই বুদ্ধি মতো যে কাজ করুন মন্ডলে যা তবু, বুঝছেন?
আচ্ছা কও। হুম দেন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মন্ডলের যা করতে যা করণীয় তাই করবো।
তাহলে কানে ভিয়া নেন। আচ্ছা হ্যাঁ, তাহলে যা করণীয় তা করে দিব, খালি আমার বুদ্ধি মতো আপনি চলুন বলা মন্ডল সুধা তর তরে যাবো, বুঝছেন না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমি ওইটাই চাই। হ্যাঁ আচ্ছা তাহলে তাহলে যাই।
তাহলে যান এখন। হ্যাঁ হ্যাঁ যান।
আচ্ছা
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ কাম ধরে ডাক্তার, তার তো কোনো খবরই নাই। গেলে কোনো রে, আমি আবার মসজিদে যাবো গা, নামাজ পড়া লাগবো। হ্যাঁ ওই কুইরা কোন গেলি রে?
কি গো
আয়, ওই তুই থাকস কোন রে? হ্যাঁ ওই ওই
এ তোমরা মারি গেলাম আমরা, আমি তো খালি কুইরা কুইরা খন খান কি কম করি আমি লো।
কাম তুই কাম কর খেলতে রে, আমি কাম তো কোনো আইগাইতে দেই না।
হ্যাঁ আগে যে দেখবেন কি ভাই, আমি তো এই ঘরে দিয়া দম এই পারি না,
হ্যাঁ ওই তাহলে তোরে রাখছি কে? তুই আমার হাতে নিয়ে নিয়ে কর। হ্যাঁ
আমি তো নিয়ে নিয়ে করবো না। তাহলে এই যে দেখুন যে আমি রোদ নিয়ে যাই দেখুন বলে কিরম ঠেকে
তোরে আর দিন লাঠিতে গাছ রে। হ্যাঁ এই আমি ওই দেন যামুকে, আমি ওই দেন যামুকে, তাহলে তোরে কে রাখছি? ও খালি কাম চুরি কর তাই না?
কাম চুরি আনের আনের এনো কাম চুরি কোনো কামাই করা হবো কাম চুরি।
হ্যাঁ কাম চুরি তো করস তুই, করা হবে না।
হ্যাঁ আনে যে লোকের লোক
হ্যাঁ সকাল দিয়ে খালি খামু খামু কিতাছ। ওই হার হার কোনো হেডা
হার তো আনে ছাড়িয়ে দেওয়ার কইছিলাম, আমি ছাড়িয়ে দিছি।
ওই ওই অমকের গরুর মধ্যে গেছাল গায়ের বলে দর্শন করতে কইল, হলাম তুই কোন থাকস?
এখন আনে ছাড়ে আমার কি কাম, ওই হার নিয়ে আমি খালি বয়ে থাকি, আরো তো কাম দিছি না, তো করো না হ্যাঁ
হ্যাঁ হেন তো করো না গে, খালি খাম খাম কাম কর গা যা।
কামই তো করি, আর তারপরে আমার খালি যখন কুড়িয়া কুড়িয়া।
হ্যাঁ তোরে তিন দিন ধরে দিছি অনু খেত, ডাঙ্গা খেত নিয়ে মানে তুই খেত কি কাম করছ?
হ্যাঁ এ ডাঙ্গা খেন দিলা নাকি আবার উমরা ও কাম করো হ্যাঁ কাম করো, আবার উমরা সাইডে মারি কাট।
আচ্ছা থু, তুই যে কি কর তুই আমার খবর ভালো করে জানা আছে। এখন যে কাম দিছি ওই কাম কর গা, আমি নামাজে গেলাম বুঝছ, বাড়ি খেয়া লাগিস।
এই যে বাড়ি খেয়ে লাগবো আরেক কথা, আজকে যেন বাজার করুন,
কি কে বাজার করি না? এই বাজার করি না
খালি খেয়ে কে সাইডে ডাঙ্গা বলছেন, ডাঙ্গা নিরামিষ ডাঙ্গা খাইতে খাইতে রাত মরে গেছে গা।
চাল আবার সাইজ হুন হ্যাঁ তোরে তুই তো শালা তুই আমার জাত মাইরে দিবি রে।
হ্যাঁ জাত মারবো না, আমি শরীরটা জামা হয়েছে, হ্যাঁ শরীর আমারও বানাবার চাই।
এবার শৈলে আমার বানাবার স্যার, এই কত মোড়া শৈলে এবারে গরমের দিনে নড়াচড়া করতে কষ্ট হবো।
গরমের দিনে নরম করে তো হেজনে তো আমি না খেয়ে থাকুন খালি, আমি হেজনে তো না খেয়ে চিন্তা নিয়ে গেছেন গা।
দেখ না আমি চিকন চাকন মানুষ। হ্যাঁ আচ্ছা হয়েছে, যা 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 কাম কর গা যা, আমি বাইতে লয় যে বাইত খেয়া লাগিস।
হ্যাঁ
থানায় গেছি, দেখি থানায় না গেলে আর বিচার আমি পাব না।
হ্যাঁ সেমনি এলাকায় কি কোনো গ্যাঞ্জাম টেঞ্জাম হয় না, কোনো ঘুষ টুস দুর্নীতি হয় না, কোনো কিছু হয় না, কিছু তো পাইতেছি না। থানা তো কোনো ই আসে না, কোনো লোকই আসে না।
এখন তো দেখতা দেখ দেখতাছি না তো কি জ্ঞান না আইতেছে।
এই আবার করে কি আমরা চলামু? সেন্ডি দেখেন তো কোন হাত থেকে কোন কি কেউ আহেনি, দেখেন তো
হ্যাঁ ওই যে আইতাছে স্যার, আইতাছে স্যার।
আইতাছে।
আসসালামু আলাইকুম দারোগা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম তুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা, আমি তো আইলাম আপনার কাছে এটা কেস করো না, মামলা করো না।
কি কি কেস বলেন?
কি করবো দারোগা সাহেব, আমি হলাম একটা গরিব মানুষ, এই মন্ডলের হার ছুটে যাইয়া আমার গাড়িটারে ধর্ষণ করছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হুম নিচের পক্ষে চল্লিশ বছরের সাজা হবে।
তাইলে স্যার এই ধর্ষণের মামলাটা আপনি একটু নেন।
তাহলে ফিসটা দিন।
আচ্ছা ঠিক আছে, দিতেছি।
তাহলে আপনার নাম কি?
আমার নাম আব্দুল সাত্তার।
আচ্ছা
দেখুন,
আব্দুল সাত্তার।
হুম, আরে শ্রীরামবাড়ি মন্ডল সাহেব আছে না,
হ্যাঁ হ্যাঁ
হুম
মন্ডল সাহেব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা যাই, আমরা দেখতাছি।
ও যান যান যান।
তাহলে স্যার আমি যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম তুল্লাহি বরকাত। যাই হোক, একজন চা পানিটা কিছু হয়েছে ভাই, ও আমরা তাহলে অম্বি যাই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আবার চা পানির চেহারা আবার আমরা।
গরু দর্শনে মা লজন থারাই আয় রে, তাহলে আর থাকুন গেল না দেশে।
হ্যাঁ
নুন যাইছি ভাই, আল্লাহ যা করে ইনশাল্লাহ।
কিছু চেহারা চা পানির চেহারা।
দেখি জায়গা মতো গেছি।
আসসালামু আলাইকুম সাত্তার ভাই, তাহলে থানায় গেছিলাম,
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ গেছিলাম থানায়, মামলা দিয়েছে, আইলাম ভাইয়া।
তাতে পুলিশ আবো নাকি?
হ্যাঁ পুলিশ আইতেছে, পুলিশ আবো আজকে দেখা মন্ডলের কোথানি আর কি।
আমারও একই কথা, মন্ডলের জাত করে নেবে, এলাকায় এই সমস্ত মানুষ খুমু না।
আমারও কথা ওইটাই, মন্ডলের গেলে মন্ডলের ডাক্তার আমি হেনিয়ে আমি গেছি।
হ্যাঁ তাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে মন্ডলের গরু কোন দিকে?
গরু স্যার এই দিকে আসেন যাই।
তাহলে চলেন।
এই যে স্যার, এই যে এইটাই মন্ডলের গরু,
এইটা এই গরুটা, এই সাব্বি, এই গরুটা গ্রেপ্তার করো।
এইটাই স্যার গরু ধরুন।
এই সাব্বি, এই গরুটা চলো গ্রেপ্তার করো,
হ্যাঁ স্যার তো আছে। হ্যাঁ হ্যাঁ চলো।
চলো থানা নিয়ে চলো।
হ্যাঁ মন্ডলে গরু না, হ্যাঁ ভাই তো দেখা যায় মন্ডলে গরু পুলিশে নিতেছে। হ্যাঁ তাও বাড়ি দিয়া ঠ্যাং ন্যাংরা করে হেলাই দিছে। হ্যাঁ কামটা করছে কি? হ্যাঁ আমি যে মন্ডলের এখনই কইতাছি, ওই মন্ডল সাহেব হায় কাম সর্বনাশ হয়ে গেছে গা।
এই কি হয়েছে? কি সর্বনাশ হয়েছে ক?
আমি আমি কোনো গেছিলাম, নামাজে গেছিলাম, এরপরে পুলিশে হার ধরে নিয়ে গেছে গা, হার গরু হেঁটে ধরে নিয়ে গেছে গা।
আমি তো নামাজে গেছিলাম। কি করছে? কোন দিকে গেছে?
এই যে ভি গেল।
নো তাড়াতাড়ি নো।
হ্যাঁ নন যাই।
হ্যাঁ আমাদের এত টাকা আমার হ্যাঁ ওই ওই তুই কি করলি?
কাম করছে কি কি কই এখন আমি কি করবো পুলিশের সামনে আমি কি করবো?
গরু ধরে নিয়ে এলো, তাহলে আমার ব্যবসা কর।
হ্যাঁ এবার বাইরে শেষ করে লাগছে গরুরে,
হ্যাঁ তুই পুলিশের কইয়া ফিরাইতি খাড়া করাইতি না তো তুই।
এখন পুলিশের আমি খারাপ করে হামু। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এই যে গরু নিয়ে এসেছি।
হ্যাঁ ওই দারোগা সাহেব, ওই দারোগা সাহেব, আমি আবার মুখ হার থানায় নিয়ে দেখে পাচ্ছেন কে?
হ্যাঁ বলেন।
ঘটনা কি বুঝলাম না তো।
এটা তো এটা তো এটা তো থানায় একটা মামলা হয়েছে, ধর্ষণ মামলা।
ও কেরা মামলা করছে?
ধর্ষণ মামলা করছে সাত্তার ভাই।
ওই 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 সাত্তারে ওই আগে আগে
হ্যাঁ হ্যাঁ, সাত্তার ভাই ধর্ষণ মামলা করছে। আমরা আমরা গরু গ্রেপ্তার করছি, আমরা এখন থানায় নিয়ে যাবো।
হ্যাঁ এখন শুনেন দেখুন, আমি হইলাম এলাকার মন্ডল।
হ্যাঁ মন্ডল,
এখন জিনিসটা আমি তো নিজেই সমাধান দেখাম। হ্যাঁ থানা পর্যন্ত না গেলে কি আর হয় না, আমি ওরে বুঝাইয়া সমাধান দিতেছি, আপনারা গরুটা থিয়া যাই।
হ্যাঁ বলেন। আমরা যে থুয়ে যাবো, আপনার কাছে তো গেছিল, আপনার কাছে গেছিল বা এই বাদী গেছিল, আপনি তারে কি সমাধান দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ হুম তা তো দেই নাই, কিন্তু গেল।
তাহলে থানা মতো আমার মতো গেল কেন?
এখন শুনেন, আমার একটু সময় কমা চালু, আমার হাতে রাগারাগি দেয় না, আমি একটু রাগ দিয়েছি, তাই ও আর কি জানাবো গা।
আপনি হ্যাঁ বলেন,
এ শোনা সাত্তার, যেহেতু এলাকার একটা ঘটনা, ঠিক আছে, এখন তোমারও এলাকায় থাকো লাগবো, আমারও থাকো লাগবো।
হ্যাঁ থাকো না গো, থাকো না গো।
এখন যদি হাড় গরুটা ওই থানায় নিয়ে যায়, দৌড়াদৌড়ি ভেজাল ঝামেলা, তোমারও যে গায়ের একটা সর্বনাশ হয়েছে ওটাও কিন্তু উঠাবো না।
হ্যাঁ ভেজালি তো হয়েছে না।
তার থেকে একটা কাম করি, এলাকায় আমরা বইয়া একটা সমাধান করি।
কোন? হ্যাঁ
আচ্ছা দারোগা সাহেব, আমরা এলাকায় বইয়া ওরে নিয়ে একটা সমাধান করি, যদি সমাধানও নাই মানে তারপরে আবার আপনার কাছে যাবো, ঠিক আছে?
হ্যাঁ বলেন। আপনারা যদি আপনারা যদি সমাধান করতে পারেন তাহলে আমরা এটার মধ্যে আমরা রাজি, আর যদি সমাধানে না আসে তাহলে আমরা কিন্তু পরে কিন্তু আর আমরা ছাড়বো না।
তারপরে আপনি এসে আমার গরুটা নিয়ে যাবেন। হ্যাঁ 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 রাজি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। গরুতে রাইখা গরু নিয়ে যাবেন গা।
না না না, নিশ্চিত চল্লিশ বছরের জেল হবে।
হ্যাঁ
আচ্ছা ঘটনা হলো সাত্তার ভাই, এখন মন্ডল সাহেব আসছে, মন্ডল সাহেব যখন বাদী হয়েছে, আগে আপনি বিচার দিচ্ছেন, বিচার করে নাই, এখন আপনি অভিযোগ দেওয়ার পরে এখন আসছে।
জি হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
এখন গরুটা সে নিয়ে যাবো, সে এলাকাবাসী যারা ক্ষুদ্র ক্ষুদ্র যা আছেন আপনার মাথা বৈশা, আপনারা যদি সমাধানে আসতে পারেন আমরা এটাই চাই। আর যদি সমাধানে না আসেন তাহলে ফোন নাম্বার আপনার কাছে দেওয়া আছে, আপনি যখন ফোন দিবেন আমি তখনই আইসা এই গরু গ্রেপ্তার করবো, আমরা ছাড় দিব না, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার। আচ্ছা যাই।
আচ্ছা ঠিক আছে, স্যার গরুটা তাহলে গরুটা তাহলে মন্ডলে মন্ডলের লোকের কাছে তুলে দাও।
এই গরু নাও, গরু নাও।
দিলাম স্যার।
আচ্ছা তাহলে স্যার যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
যান যান।
ঠিক আছে, ভালো মতো তাহলে বিচারটা করে দিন, একটা সঠিক বিচার করবেন।
আচ্ছা ঠিক, ভালো বিচারি হবো, সমাধান আইসেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা মানে কে ছাড়াও আইসেন আমার বাড়ি, সমস্যা নাই।
আরে মন্ডল সাহেব
আসসালামু আলাইকুম।
আচ্ছা তাহলে তুমি শোনা মন্ডল, শোনা যান স্যার। সাত্তার সাহেব, তাহলে যেহেতু পুলিশের কাছ থেকে কই রাখলাম, তুমি তো একটা আরে মানুষ হইছ, এলাকায় থাকো, এলাকায় এলো আমার জমি।
কোন
আজকে যদি তোমার গরু সুরে এটা কার খেতে নাকবো?
এটা আপনার খেতে লাগবো।
তুমি ভোট করে কেস করবার গেলা গা, আমি একটু রাগ দিয়ে আইছি দিগা, তুমি আমার কাছে আরেকটা বার গেতা।
আপনি তো আমার একটু আশ্বাস দিলেন, আপনার যে মেজাজ দিলাম তাতে বুঝলাম যে আপনার কাছে গেলে বিচার আমি পাব না।
শুনো, এখন তোমার একটা কথা কই, তাহলে যেহেতু দারোগা সাহেবের কথা দিছি, বই একটা সমাধান।
কোন? হ্যাঁ হয়েছে,
যাই হোক, যেহেতু তোমার ক্ষতি হয়েছে এখন তোমার ক্ষতি পোষায় দিল, এখন তুমি কোন টাইমে যাবার চাও কও।
আপনার যখন ইচ্ছা তখনই দাঁড়াবেন, আমি তখনই উঠতে থাকবো।
আচ্ছা তুমি আজকে বিকালে আমার বাড়ি কার কার নিয়ে আবা আইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আচ্ছা তাহলে তাহলে
আমি তোমার সমাধান দিয়ে দিল। ওই গরু নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
হুম আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
যাও
বাড়িতে ঠ্যাং না করে হালাই দিছে গরু এটা দারোগায়। হ্যাঁ
বাড়িতে দেন তো তোর ঠ্যাং ভাঙা দরকার। হ্যাঁ
কামটা করছি না। আসসালামু আলাইকুম মন্ডল, আমার গরু বাইন্দা থুয়েছি আমি।
হ্যাঁ কি গরু কি করলো? হ্যাঁ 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 এঙ্গা থেকে গরু বাইন্দা দিবি, আর এত ঝামেলা কুলায় না, তোর কারণে আমার গরুর ওই ঠ্যাংটা ভাঙলো।
এই যে শুনুন, আমি আমি গেলে ছাইরা দিবা নাকি? আমি ছাইরা দিছি।
এই ওই ফোন গরু সাইড দিয়ে থোয়া গেছি, তার তোর কি রে রাখ
আরে দেখবো না না কামই করবো, কাম তো একটা দিয়া তুই না।
এরে তোর ব্যাগই করে লাগবো, কামও করবি গরুও দেখবি, তোর তো আমি ওই জন্য একটি।
আচ্ছা স্যার, এই যে শুনুন, আর একটা আমি বুদ্ধি দিবার চাই।
আচ্ছা এখন আলাপ থু বাইট নু
এই যে কালকে বিকালে তো সালিশ, আমি সালিশে যা ঘটনা ঘটছে আমরা তো মনে করছি অহমান অহমান করবো, এই এলাকার প্রভাবশালী হয়েছে না আনে, আমরা তো মুখ দেওয়া পাবেন না।
ক কি বুদ্ধি? হুম
কাজে কাজে আপনার একটা বুদ্ধি দিয়ে দিই। এই বুদ্ধি এই বুদ্ধি যদি না কইন কোন
দে বুদ্ধি। এখন আবার আমার বুদ্ধি দিস না আমার বাড়ি ঘর জমিন বেছো না কে,
না, এই বুদ্ধি আপনারই লাভ হবো।
তাহলে ক দেই শুনি।
বুদ্ধি দিয়ে মনে করছে সালিশে ববো বয়ালে হেসে মতো আপনার কাছ থেকে না, এই লোক নাই।
হ্যাঁ দেখিস আবার কেউ শুনবো কানে কানে। হ্যাঁ ক।
এখন বুদ্ধি তো মনে করছে ভুল আনে ধরবো। আনে এখন মনে করে যে যদি কালে যদি কালে জরিমানা ধরে তাহলে কিন্তু টেহা আনে নেমে যাবো। কাজে কাজে আনে নিজের থেকে একটা উদ্যোগ নিবেন যে আমি এই হারেরে আর এই গায়েরে সোজা করে দুজনে বিয়া ভরাই দিব।
হুম
মনে করেন যে গাড়িটা গাড়িটা আপনারই রইল, বুঝেন নাই?
হুম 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 আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি কি কর লাগবো, তাহলে তুই বাড়িতে নু।
গাড়িটা আপনারই রয়ে গেল।
বুঝছি তো, কিন্তু একটা সমস্যা এখন মনে করতে তুই আর আমি এটা কইলাম, এখন এই কথাটা যদি ছাত্ররা না মানে
হ্যাঁ, কি সমস্যা? হ্যাঁ, হেরা মানান আর না মানান, হেরা ওর কিভাবে মানান আগে হে ব্যবস্থা আমি করবো।
আর মানবই না কে, আর আছে কি?
হ্যাঁ, ওর আছে ডাকি
হ্যাঁ পুলিশের যদি টেহা দেয় তা তো পাবো না।
তাই তো
হ্যাঁ পুলিশে এখানকার পুলিশে ঘুষ খায়, বুঝছ না?
ঘুষের ওরা এই কাজটা যদি আগে করতাম পুলিশে বাড়ি তুলি আমারই পাইতো না।
হ্যাঁ হুন নু আলাদা এখন কুমা ওই নদী বারে পার দিয়ে দিছে না, ওই হুলাডি হইতে দেখা।
হ্যাঁ হ্যাঁ, তাই করি যা।
আমি নামাজ পড়ে আসি।
বন্ধু রে, কেনা ছাত্র ভাই না?
হ্যাঁ
তাহলে শুনুন, কালকে বিকালে তো সালিশ,
ও হ্যাঁ সালিশ কালকে বিকালে।
আপনি তো সালিশ ই করছেন। এখন বিষয় হইলো এখন যে এই যে সালিশটা হইতেছে, এখন কোনো তো সালিশ তো খুব কঠিন বিচার।
হুম হ্যাঁ
তাহলে আমি একটা বুদ্ধি দিবার চাই, তাহলে শুনো,
আচ্ছা দেন। আচ্ছা হুম
বুঝো নাই?
ঠিক আছে, ঠিক আছে বুদ্ধি।
হ্যাঁ, মনে করো যে এখন তোমার গাইও দিব, ওই কাবিনের টাকাও দিব।
হুম তাহলে না আমার গায়ে নিয়ে যাবো গা।
এ রে, এবার তো মন্ডল হাতে হারাইতেছি না, গায়ে নাই নিয়ে গিয়া ও বা গায়ে দুই ডবল গায়ে আয় নাই তুমি তোমারে, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে,
মন্ডল হাতে এবার হারাইতেছো তুমি।
না ওরা তো কোনো কইলে হারাই যাচ্ছে না।
আচ্ছা তুমি তাই করো কা, তোমার ভালো হবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই কথাই রইল তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যাও যাও, হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক আছে, গেলাম গা। আচ্ছা।
হ্যাঁ সাত্তার ভাই, তাহলে কি রে সালিশটা ডাকলা, কি দরবার ডাকলা, তাহলে কি এর ব্যাপারে আলোচনা যদি থাকে তাহলে করো,
কোন হ্যাঁ মাতবর সাহেব, আপনার ঘরে তো ডাকছি, মন্ডল সাহেবের একটা হার আছে না, এই হারে আমার গায়ের দর্শন, এই গাই তো আমি এটা কি করবো, বেচার সময় আমি নিব না, এইটা কি ভাই কি একটা সমাধান দিবে, এই জন্য আপনার ঘরে ডাকা হয়েছে।
বলেন। হ্যাঁ হুম সাত্তার ভাই, আমরা আসলে কি কম, আমঘর এলাকায় বড় মন্ডল সাহেব, মন্ডল সাহেবের একটা গরু অপরাধ করছে, আসলে আমরা তো বিচার
কোন
করা হয়নি,
করলেও করা হয় না, যেহেতু হ্যাঁ হইলো মাথা, তাহলে মন্ডল সাহেব যখন আছে, মন্ডল সাহেব বিচার আচার করে, মন্ডল সাহেবই এই বিচারটা নিজেই সমাধানটা দিক, আমরা আমরা এটা আমরা আমরা মেনে
হ্যাঁ দেখ ভালো কথা,
এটা মাইনা নিব।
যাব, বুঝছেন?
ওরা আমি মানে দেবো, মানার মতো হইলে এবারে আমি মানে দেবো, অসুবিধা নেই।
তাহলে যাই হোক, আপনিও এটা মেনে যাবেন মন্ডল সাহেব। তাহলে আপনার ওই যে সাত্তার ভাই যে অভিযোগটা দিল, ঠিক আছে, সাত্তার ভাই অভিযোগ দিল আপনার গরুর সম্পর্কে, এই বিচারটা আপনি সঠিক বিচারটা আপনি নিজেই মন্ডল মানুষ আপনি করুন,
আপনার বিচারটা আপনি নিজেই করুন।
আমার উরে বার ফেলাইলা আছে। হ্যাঁ আমি সাত্তার সাহেবের কইছিলাম যে এত আর রাগারাগি করো না, ও ফট করে পুলিশের কাছে গেছে গা।
করুন, আপনি বিচার করুন, বলেন। হুম
আচ্ছা যেহেতু গেছে গা, পুলিশে ধরে নিয়ে জানিস গা গরু, আমি কইয়া রাখছি।
হুম হুম
এখন তোমরা আইস নু বইস, শুনে বইস, এখন একটা সমাধান আমার দিবার কইলা। এখন আমি একটা কথা কমু, এখন সাত্তার সাহেব যদি মানে তাহলে সেটা আমি কথাটা বলতে পারি।
হ্যাঁ হুম
এখন কথাটা হইলো, এই ক তুই ক
হ্যাঁ কথা হইলো মন্ডল সাহেবের কথা হইলো যখন যেহেতু গায়ের ক্ষতি হয়ে গেছে, এখন ও গাই মানুষের কাছে ব্যস্ত হবো না। আর এখন মন্ডল সাহেবের কথা হইতেছে তাহলে ও গাই যখন ব্যস্ত হবো না, তাহলে আমার হাড় দিয়া আর গাই সাত্তার সাহেবের গাই দিয়া বিয়া ভরাই দেই, তাহলে ওটাই মঙ্গল হবো।
হ্যাঁ হ্যাঁ আপনারা যা ভালো মনে করেন, আপনারা মন্ডল মানুষ, আপনারা যারা ভালো মনে করেন আপনারা তাই করেন, আমরা এই মানতে রাজি।
আচ্ছা মাতবর সাহেব, আমার একটা কথা, আচ্ছা যদি অনুমতি দেন তাহলে আমি পাই।
হ্যাঁ কো হ্যাঁ বলো।
আচ্ছা ঠিক আছে, কথা মানে কি, এই আমার গাড়িটা যখন মতবার মন্ডলের হার দাম বাড়তেছে, আমার এই গাড়িটা দাম বাড় যায় বিয়া ভরাইয়া চার লাখ টাকার কামিন জানাবো, এত যদি মতবার সাহেব থাকে তাহলে আমি আমার কোনো কথা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
কস এটার কথাগুলো। এই সাত্তার, চার লাখ টাকা তোর জীবনে তুই একখানে করে কোনোদিন দেখছিলি? তুই চার লাখ টাকা চাস? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে ক কি আমি থামলাম।
আর মন্ডল সাহেবের কথা হইলো যে মন্ডল সাহেবের রাজি আছে এই কথায়, আপনার কথায় রাজি আছে।
আচ্ছা হুম
তাহলে এখন মনে করেন যে তাহলে বিয়াটা পড়াই দেয়, আমরা নিয়ে যামগা।
ঠিক আছে।
হ্যাঁ
তাহলে আজকে ওই তিরি।
হ্যাঁ
তাহলে মাদ্র সাহেব, তাহলে আমার জানো গা বেলা দুপুরে এলো নামাজ পড়মু, তাহলে তোর শালি সালিশ শেষ হইলো।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
এখন গাই গাই আমার হার দেহের গাই নিমু, তোমরা বিকালে সন্ধ্যা সময় থাইকো।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেভাবে সমাধান করলেন এই সমাধানই উত্তম, আমরা সমর্থন দিছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা এটা থাইকা, আমরা যদি রাখেন আমরা থাইকা এটা চূড়ান্ত এটা সমাধান দিয়ে দিব আমরা।
হুম হুম তো ভালো একটা সিদ্ধান্ত হইলো না?
হ্যাঁ ফাইন সিদ্ধান্ত হয়েছে, সুন্দর।
তা তোমরা আমরা তোমার সব রাজি আছো না?
হ্যাঁ সবাই সিদ্ধান্ত
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে যাও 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 গা, তাহলে
ভালো হয়েছে।
আজ আমি এই ইয়ে রাজি আছি।
বাড়ি যাও গা।
আচ্ছা ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
আজকে বাসর ঘর করা হবি।
তাড়াতাড়ি যাই আমরা তরণী।
তাহলে সাতার ভাই, তাহলে আমরা আই গেলাম।
হ্যাঁ হ্যাঁ যায় না না
হ্যাঁ, দোয়া জানি করুন, সুখের শান্তিতে জানি ওরা বসবাস করতে পারে।
দোয়া করি, দোয়া করি জীবন বাড়াবাড়ি ঘর সংসার করে আর আল্লাহ ই দেয় খেতে পারে, এটাই আমি দোয়া করে দিলাম।
হ হ হ হ হ হ হ হ হ
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা আই গেলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ওয়ালাইকুম সালাম।
এবার তো বিয়ে হইতো না, এই সোজা মনে করে হারে দিয়ে জোড়া দিয়ে দিলাম।
হ্যাঁ তাহলে যাই।
যাও যাও যাও, সুখ শান্তিতে ঘর সংসার করো গা, যাও।
মনে সাহেব কান তো বেতাল হয়েছে, বেতাল হয়েছে আনের যা হার আর ওই যে ছাতারে গাই দিয়ে যা বিয়া পরে আনছিলাম, এইটা আইনা উনি তো বান্ধিছিলাম বুঝছেন।
হ্যাঁ ক কি হয়েছে? হ্যাঁ আনছ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হার তো এই গাই তো গেছে গা, হার হয়ে থুইয়া গাই গেছে গা, গাই গেছে গা, ছাতারে গাই গেছে গা।
কি হয়েছে? গেছে গা?
হ্যাঁ
তুই আনন্দ খালি হয়েছে তাড়াতাড়ি নু।
লই যাই এটা আছে।
হ্যাঁ করছে কি রে?
হ্যাঁ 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 যাই।
করছে কি? রোজ যাব মা, যা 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 ভাই খোঁজ নিয়ে যে গায়।
হ্যালো আছে। হ্যাঁ এ ছাতারে গাড়ি কি? হ্যাঁ
হ্যাঁ করছে কি? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
মনে সাহেব এই যে গাইয়ে নই।
এনে গাই আর ভেজাল বাজাইছে দেখা যায়।
হ্যাঁ বেজাল মানে সাতার ভাই নাই।
সাতটারে বাইক নাই? আহা আমারও তো সময় কম না।
হ্যাঁ কি?
এখন তুই সাতটার সাহেবের সাথে কথা কইয়া গাই ফিরে নিয়ে বাইতায়।
হ্যাঁ হ্যাঁ গাই নিয়ে যাবো কা।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, আমরা নামাজে রাখবো।
হ্যাঁ হ্যাঁ যাই তাহলে।
ওই গাই গোল ফিরে আইস না, হুম গাই থিয়াবি না, গাই নিয়ে যাবি।
না এখন দেখি কি করে কি করে। হ্যাঁ তাহলে গাই আমি নিয়ে হিরো সাতার ভাই।
হ্যাঁ হ্যাঁ কো কো কি হইলে?
তাহলে এই যে সাতার ভাই আমার কাছে আমি আইছি, ওই যে আনের গাড়িটা তো আনের বাড়িতেই পড়ছে বুঝছেন।
হ্যাঁ আছে। হ্যাঁ
আমার মন্ডলে কইলো যে তাহলে ওই গাড়িটা যেভাবে ওই ওই গাড়িটা নিয়ে যাবি,
আর বলে যে ভাই মন্ডলের হারে আমার গাড়িটার মেলা অত্যাচার করে, মারধর করে, তার ফলে আই বসে বাইরে ফিরে। এটার বিচার তুমি
তাহলে গাড়ি দিয়ে দেন গা।
আর একটু কথা আছে, এই যে আমার এই গাই থুইয়া মন্ডলের হারে আরেকটা বহনের সাথে গাই পরকিয়া করে।
কি কথা? হ্যাঁ হ্যাঁ আরেকখানে পরক্রিয়া করে, এটা তো বড় দোষ।
হ্যাঁ করে।
তাহলে আমার কইলো মন্ডল যে তাহলে গাড়িটা যায় প্রকারে গাড়িটা নিয়ে যাবি, এখন তাহলে গাড়ি আমি দিবেন না
না না না, গাই আমি দিবই না।
দেন গা এই মুহূর্তে দিয়া বুঝুন।
না না না
হ্যাঁ গাড়ি তাহলে দিবেন না, তাহলে মন্ডলের কাছে আমি যাই কই গা।
না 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 না। আচ্ছা না না।
হ্যাঁ মন্ডল সাহেব, হ্যাঁ আমার কাছে দিল না মন্ডল।
নো তাহলে তুই তোর কাছে দিল না গাই তো দেহ করছে কি আর আমার আও লাগলো।
এই আমি তো মন্ডল, হ্যাঁ গায়ে সাতারে কইতেছে যে ওর কোনো দামই নাই, আমি যে এলাকার একটা মাথা, হ্যাঁ হ্যাঁ কথা মনে করতেছে না, আমি যে এলাকার মাপদর।
হ্যাঁ এই কথা কইছে তো আরে যাতাও খাবো তো এই ধান্দাই আছে। এই সাঁতার ডাক দে।
সাতার ভাই, সাতার ভাই, এ শুনুনছে ভাই, এখন বিষয় হইলো যে তাহলে এই যে মন্ডলেরা নিয়ে আইছি, এখন তাহলে কি ভাই কি করবেন কোন?
হ্যাঁ কি কর কোন কোন থেকে কি কর? হ্যাঁ মন্ডলের এখন কি কম আমি কোন?
ওই সাত্তার সাহেব, ওই তোমার গাইতে দিয়ে দিছিলা, গাই তো আমাকে বাইক নিয়ে গেছিল অতি সকালে, গাই তোমার আইয়া পড়ছে, একদিন থাকলো না, একদিন পরে আই বললো।
হুম হুম হুম
ঘটনা কি, কি সমস্যা?
গায়ের সমুদ্র মেলা সমস্যা, এটা তো সারের মেলা সমস্যা।
তো গাই ওর কাছে দিয়ে দাও নাই কে? কি সমস্যা ক শুনি।
এই আমার গায়ে থুইয়া এই ওবারে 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 যে ঘুরাঘুরি করে, এখন এই জন্য আমি হারি করছি যে গায়ে আমি সারের কাছে দিমুই না, না নিবাস না আর দিব না।
হ্যাঁ তাহলে দিবাই না গাই আর,
ও আরেক কথা কইছে যে আপনার হারে নাকি হের গাই থিয়া আরেকখানে পরক্রিয়া করে।
তাই নাকি?
হ্যাঁ এ হেটা ওই যে ও কইলো, ওই যে
তো হাসাই কি করে? ও কে তুই কি দেওয়াস না বাইর থেকে আর কোন যায় না যায়?
এখন রাইতে কোনো কি করে হেটা আমি কি ভাই করবো কোন?
ও
এখন কথা বলবো তো স্যার, আমরা এই যে এই গায়ের চার লাখের কাবিনে স্যার, এই কাবিনে টাকা আমার দিয়েছি না, তারপর না গাই নিন
তার মানে তো আমার গায়ে আর আঙ্গ বাইর দিবে না, তার মানে আমি কামিনীর টিয়া চাই লাগতেছ।
আমার আমি দেখাম না। হ্যাঁ কাবিনে টাকা আমার চার লাখ টাকা দিয়ে দিন,
এখন কামিনীর টিয়া চাইতেছে, তুই কি করছে?
কাবিনে ঠিয়া চাইতেছে।
ও তুই তো আমি তো আমি না, আমি তো গাই নিয়ে বেরিয়েছি।
আমি দিবই না। আপনার হারে আমার গায়ের যে অত্যাচার করছে ধরা বলে কোনো আবার আমি মামলা করব।
তাই নাকি? আবার মামলা করবি তুই?
হ্যাঁ করবো।
হ্যাঁ তোর সাহস দেখে পাচ্ছি না। হ্যাঁ তাহলে হোম ভাড়া করে কি কয়?
এই যে এই যে শুনুন, এখন যদি মামলা করে হার কিন্তু নিব থানায়, থানায় যদি গেলে নেয় নিম্ন স্তরে পাঁচ বছরের জেল, পাঁচ বছরের জেল হলে আনের হারের কোনো ই থাকবো না, আড্ডি ছাড়া আর কোনো কিছুই থাকবো না। হান যাবা হুগাইয়া বুঝছেন আরো ভেজাল পাবেন।
তাহলে তো
কাজে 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 দুই লাখ টাকা দিয়া বিদায় করে দিন, ওর গাইয়ে থাকিয়া দুই লাখ টাকা দিয়ে দিন, দিয়ে দিন গিয়া।
তাহলে তো মেলা ঝামেলা রে দেখা যায়। হ্যাঁ দুই লাখ টাকা বেশি হয়ে গেল না?
বেশি হইলে উমরে তো আবার হারানে ভেজাল হইতেছে, কি যদি থানায় নেয় তাহলে ভেজাল হবো হারে।
হ আমি আবার থানা পুলিশ দিকে ডরাই বুঝছ।
হ্যাঁ হ্যাঁ
দুই লাখ টাকা দেওয়া যদি সমাধান হইয়া জায়গা তাহলে আমি দে লাগবে।
হ্যাঁ
এখন তুই কইছ, তুই তো আর আমার খারাপ চাস না।
হ্যাঁ না খারাপ চাই না।
আচ্ছা ঠিক আছে, ওইটাই এলো। তুই তাহলে আর ক হলে মানে কিনা।
হ্যাঁ এই যে সাত্তার ভাই শুনুন, এখন কাবিন করছেন চার লাখ টাকা, এখন পুরাটা এতে আর মানুষে দেয় না।
কোন? হ্যাঁ আচ্ছা হুম থাকলো।
এখন বিষয় হলো গাই আপনারই থাকবো বুঝছেন।
হুম
এখন এই যে এই ইয়ে কইতাছে যে মন্ডল সাহেব কইতাছে যে ওরা টিয়া দিব দুই লাখ, গাই ওরই থাকবো দুই লাখ টিয়াও দিব, তাতে আপনি রাজি আছেন?
আচ্ছা আর ঠিক আছে, না না এটা বাদুরি আপনি করলেন, এটা তার ফলাই দেওয়া দেবো না, আমার টাকা ওটা নগদ দিয়ে দেবো কিন্তু।
আপনি নগদই দিব। মন্ডল সাহেবের কি টিয়ার বাপ?
আচ্ছা তাহলে কোন সময়?
হ্যাঁ, এই এলাকা দৈরে হয়েছে মন্ডল সাহেবের জমি।
আচ্ছা তাহলে আপনি গাড়ি নিয়ে যান, আমার কোনো কথা নাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
মন্ডল সাহেব তাহলে এখন তো হ্যাঁ হুল্লানি যে কি করলো, তাহলে কি কি করবেন করুন।
হ্যাঁ কও। হ্যাঁ আচ্ছা শোনো ছাত্র সাহেব, হ্যাঁ যেহেতু তোমার গাড়িতে আমি নিয়েছিলাম, যেহেতু তোমার গাড়ি তোমার বাড়িতে আই পড়ছে, আর যাবো না আমার বাড়ি, একা তুমি কাবিনি টিয়া চাইতেছ।
কোন? হ্যাঁ নিয়েছিলেন, আইসে, ঠিক আছে, হ্যাঁ চাইতেছি।
আচ্ছা ও বললো তোমার দুই লাখ টাকাই দিব, ঠিক আছে।
হুম
এখন তার টাকা লগে নিয়েই নাই, তুমি সন্ধ্যা সন্ধ্যায় আমার বাড়িতে দিকে টাকা দুই লাখ নিয়ে আইও, ঠিক আছে? তাহলে তাহলে আমি এখন যাই গা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান, আমি
হ্যাঁ আচ্ছা তুই আইবার দে।
হ্যাঁ হ্যাঁ
আইতাছি।
আচ্ছা।
এই যে দেখছুন মন্ডলের গায়ের এবার করেই মারব।
হ্যাঁ
মন্ডলের যাবা কিপটা হেবার স্বাস্থ্য করছি নাকি কই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।